যেটি পূর্বের ভিডিওতে ছিল র নেওয়া, কলাম নেওয়া। এখন ইনসার্ট শিট, শিট নেওয়া। যেমন এখানে sheet one, sheet two, sheet three, তিনটি শিট আছে। এখন আমি যদি এখানে নতুনভাবে শিট আনতে চাই তাহলে এখানে গিয়ে ইনসার্ট শিট, যে শিট ফাইভ আসলো। হ্যাঁ, শিটগুলোতে আবার নাম লেখা যায়। আমি এখানে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পর যদি কোনো নাম লিখে দিই ওই নামটি এখানে চলে আসবে। আমি এএসডিএফ লিখে দিলাম। তো ইনসার্ট শিটে দিলে শিট আসে। শিট কেন কেন প্রয়োজন? কারণ এটা এক একটা শিট অনেক বড়, কিন্তু প্রত্যেকটি শিটের মধ্যে মানুষ যারা অফিসিয়ালে কাজ করে এই শিটের মধ্যে, এখানে যদি আমি এক ধরনের হিসাব করি, কোনো মালামাল স্টক বা কোনো ব্যবসায়িক আয় বা ব্যয় বা মালামাল ইনপুট আউটপুট, এবার বিভিন্ন ক্যাটাগরির শিট তৈরি হতে পারে। এখন প্রত্যেকটি শিটের জন্য প্রত্যেকটি শিটের জন্য আলাদা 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 শিটে কাজ করতে হয়, শিট নেওয়া প্রয়োজন, কারণ একটা শিটে দুই ক্যাটাগরি হিসাব করা হয় না। হ্যাঁ, করলে একটু সমস্যা হয়। এই জন্য এটা নিয়মটি হচ্ছে একটা শিটের মধ্যে এক ক্যাটাগরি হিসাব থাকবে, এই জন্য শিট নেওয়া প্রয়োজন। এখন আমি শিট যদি আনতে চাই তাহলে তো দেখালাম, এখান থেকে ইনসার্ট শিটে ক্লিক দিলেই শিট চলে আসে। আর নেক্সট যেটি আছে ডিলেট, রো কলাম ডিলেট করা। সিম্পল, আমি যদি এক দুই তিন এইভাবে কতগুলো রোল আছে এখান থেকে আমি তিন নাম্বার রোলটি ডিলিট করব। তাহলে আমি তিনে ক্লিক করছি, ক্লিক রাখা অবস্থায় insert sheet delete sheet row, যে রোলে কার্সরটি আছে বা সিলেক্ট করা আছে তিন নাম্বার রোল, ওই রোলটি ডিলিট হবে শুধু। আমি যদি এখানে ক্লিক করি তাহলে এটি ডিলিট হবে। তাহলে আমি তিনে রাখলাম, ডিলিটে গেলাম, আর ডিলিট শিট রোতে দিলাম, তিন নাম্বার রোলটি ডিলিট। এক দুই তিন নাই চার আছে এখন। এভাবে যে কোনো রোতে রেখে ওই রোলটা ডিলিট করা। এখন আমি যদি কলাম ডিলিট করতে চাই, আমার এই কলামটা ডিলিট করার প্রয়োজন, এই লেখাটির পর এই পাঁচ নাম্বার কলামটি থাকবে, তাহলে আমি এই কলামটি ডিলিট করব। এখানে গেলাম যে ডিলিট শিট কলাম, যে কলাম ডিলিট হয়ে গেছে। এভাবে যে কোনো কলাম যে কোনো রোল ডিলিট করা। আমি ওয়ান এদিকে ফাঁকা আছে, এটা টু, তো তাহলে আমি এই কলামটি ডিলিট করব। বিতে ফাঁকা যে কলামটি ডিলিট হয়ে গেলাম, ডিলিট শিট কলাম, কলামটি ডিলিট হয়ে গেছে। এভাবে কলাম ডিলিট করা।
সেমলি যেভাবে শিট আনছিলাম এখানে আবার শিট সেমভাবে ডিলিটও করা যায়। যেমন আমি এই শিটটি আনছিলাম এসডি, আমি এই শিটটি ডিলিট করব। এখন আমি এই শিটে ক্লিক করা মানে আমি এখন এই শিটে আমার কারেন্ট পেজ, সিলেক্টেড পেজ, আমি যদি এই শিটটি ডিলিট করতে চাই এখানে ডিলিটে গেলাম, ডিলিট শিট, এই যে শিটটি ডিলিট হয়ে গেছে। এখন আমার পূর্বের শিটটি চলে আসছে। আমি তিন নম্বর সিলেক্টেড শিট ডিলিট করব, দুই নম্বর ডিলিট করবো, এগুলো আমার প্রয়োজন নাই। এখানে গেলাম ডিলিট শিট, শিট ডিলিট করে দিলাম, তিন নম্বর এটার প্রয়োজন নাই। এখানে গেলাম ডিলিট শিট, এখন শুধু শিট একটাই আছে যেটি আমার কারেন্ট পেজ, এখন শুধু এই শিটটি আছে। যদি এটা ডিলিট করি তাহলে পেজে ক্লোজ হয়ে যাবে। তো এভাবে শিট ডিলিট করা, কলাম ডিলিট করা, রোল ডিলিট করা। তারপর ফরম্যাট, ফার্স্টে কি আছে রো হাইট, যে রোলগুলো আছে এই রোলগুলো উচ্চতা বাড়ানো কমানো যায়। যেমন এই যে রোলটি, এই রোলটি কতটুকু উচ্চতা আছে, ফরম্যাট রো হাইট উচ্চতা দেখাইতেছে একত্রিশ দশমিক পাঁচ, এটির উচ্চতা। এখন এটি মোটা, এটি চিকন, এটা একটু বেশি মোটা, এটা একটু চিকন, আবার এগুলো বেশি চিকন। এখন আমি এতটুক, যেমন এটা এই রোলটি কতটুকু আছে দেখে নেই, রো হাইট এটার উচ্চতা আছে তেইশ দশমিক পঁচিশ। তো এখন আমি যদি এই তেইশ দশমিক পঁচিশ এটার মতো যদি আমি সবগুলো করতে চাই তাহলে আমি সব আমি কতগুলো র করব ততগুলো র সিলেক্ট করব। ফার্স্টে সিলেক্ট করার পর এখানে গিয়ে র হাইট, র হাইট বলতে এই সবগুলো রলের উচ্চতা সিলেক্ট করব। র হাইটে ক্লিক দিলাম, আমি একত্রিশ ছিল, আমি পঁচিশ পঁচিশ দিয়ে দিই, পঁচিশ পয়েন্ট পঁচিশ, প্রত্যেকটি সাইজ আমি পঁচিশ করে দিলাম। এভাবে সাইজ রোলের উচ্চতা বাড়ানো কমানো যায়। সেমভাবে যদি আমি কলামে হোয়াইট এটা আবার নিয়ে আসি, এটা দিতেছি না, যেমন আমি আমি মনে করলাম যে আমার এখান থেকে এখান থেকে কলাম এতটুকু করে দরকার, এই কলামটার মতো এদিকে ত্রিশটা কলাম দরকার। তো এটা কতটুকু প্রস্থ আছে এই কলামটি, ফরম্যাট কলাম হোয়াইট, এটির প্রস্থ আছে টু পয়েন্ট সেভেন ওয়ান। তাহলে আমি এখন এদিকে আমার তিরিশটা দরকার, আমি তিরিশটা সিলেক্ট করব। এই যে তিরিশটা সিলেক্ট ধরলাম যে আমার তিরিশটা কলাম সিলেক্ট হয়ে গেছে, ফরম্যাট কলাম হোয়াইট।
Two point seven one, okay, প্রত্যেকটি এটি সমান হলো। এইভাবে কলামগুলো সমান করা যায়। তাহলে আমি ফার্স্টে আমি যে মাপে আমি নিতে চাই, আমি আগে ওই মাপটি এখানে এখানে কিন্তু অলরেডি দেখা, কারেন্টলি দেখা ফাইভ পয়েন্ট ফাইভ সেভেন আছে, তো আমি এতটুকু নিলাম, ফাইভ পয়েন্ট নিলাম, ফাইভ পয়েন্ট জিরো জিরো। তো এটি ফাইভ পয়েন্ট জিরো জিরো আছে। এখন আমি যদি এই সবগুলো ফাইভ পয়েন্ট জিরো জিরো করতে চাই, সবগুলো select, format, column width five point zero zero, okay. তো এইভাবে সাইজ করা যায় ইন অটোমেটিক। তো এখানে বেসিক যে কাজগুলো আমি এই কাজগুলো দেখলাম। এখানে এখানে আরেকটি কাজ আছে, আমি এটি এটি দেখে দিই। সিরিজ, এটির কাজটি কি, যখন আমি এখানে এখান থেকে আমি তিরিশটি কলাম করছি, এখন তিরিশটি কলাম কোথায় গিয়ে শেষ আমি নাম্বার অনুযায়ী দেখতে চাইতেছি যে আমার এখানে এখানে আমি ওয়ান দিলাম, ত্রিশ কোথায় গিয়ে শেষ, আমি ডাইরেক্টলি এখানের মাধ্যমে দেখবো। এখানে গেলাম, এখানে ওয়ান লেখা আছে, সিরিজে ক্লিক দিলাম, র র হিসাবে এই যে one step travel one stop ভ্যালুটা থার্টি, ওকে থার্টি থেকে শেষ, এখানে ত্রিশ দেখি কোথায় আছে, এই যে এখানে এসে শেষ। এইভাবে নাম্বারিং করতে পারবো, রোল অথবা কলাম, এখানে কলামে এইভাবে নাম্বার দিতে পারবো, রোলে কলাম দিতে পারবো। আচ্ছা, তো বেসিক্যালি আমরা এই কাজগুলো দেখলাম। এখন আমি পূর্বে দেখেছিলাম যে রোল বর্ডার কিভাবে আনা। তো বর্ডার আনার ক্ষেত্রে মোড়ে বর্ডার, যেমন বর্ডারটি ভিন্নভাবে আমি দেখিয়ে দিই, যেমন আমার এই বর্ডারটি আনার প্রয়োজন, হুম এখানের মধ্যে ভিতরেরটি আসবে না, কিন্তু চতুর্দিকে বর্ডারটি আসবে। আর আমার লেখার সুবিধার্থে আমি এখানে পঞ্চাশ লিখবো আর নেক্সট কলাম আশি লিখব। সিলেক্ট মিডল, কিন্তু চতুর্দিকে লাইনগুলো ঠিকই আসবে। তাহলে কীভাবে আনবো, এখানে ক্লিক, এখানে গেলাম, এখানে আউটসাইড বর্ডারে আনা যায়, অথবা মোর বর্ডারে গিয়ে আমি দেখে দেখে বিভিন্ন সাইটে বিভিন্ন ধরনের বর্ডার আনতে পারবো, যেমন আউটলাইন বর্ডার, বা এখানে বর্ডার লাইন মোটা সিলেক্ট করছি, একটু মোটা, তারপর আউটলাইন যে একটু মোটা করে দিলাম, তারপর ওকে। এখানে কি আসবে, বর্ডারটি এভাবে আসবে, প্রিন্ট প্রিন্ট প্রিভিউ, এই যে এভাবে আসবে, একটু মোটা আসছে, কিন্তু মধ্যেরটা আসে নাই।
অথবা একটু ভিন্নভাবে আমি দেখেন, আমি সিলেক্ট করছি বা পাঁচ পর্যন্ত আমি সিলেক্ট করছি, না চার পর্যন্ত সিলেক্ট করছি। এখন আমার শুধু এই আউট লাইন বর্ডার না, শুধু এই বর্ডারটি আসবে একদিকের, শুধু ডান দিকের বর্ডারটি এখান থেকে আনতে পারবো। এটা দেওয়া আছে যে লেফট রাইট, আমি মোর বর্ডারে গিয়ে আমি যা সিলেক্ট করছি আমার ধরতে হবে যে আমি এতটুকু সিলেক্ট করছি। তো আমি এখানে ক্লিক করা মানে আমার এই বর্ডারটি আসবে। এখন আমি এখান থেকে লাইন চুজ করলাম, এটা এখানে ক্লিক দিলাম, ওকে। এই যে এখন আমার প্রিন্ট প্রিভিউতে দেখাবে যে এই বর্ডারটা আসবে। এভাবে বর্ডার সিলেক্ট করা। তো আজকে ভিডিওতে এক্সেলের দু নম্বর ভিডিওটা, এই ভিডিওতে এ পর্যন্ত থাকবে। নেক্সট ভিডিওতে আমি এক্সেলের বাকি।